বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবারও নতুন কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো মূলত নুরানি কোরআন। দেখেন আমাদের চমৎকার ডিজাইনওয়ালা আমাদের কয়েকটা কালারের পাওয়া যায়। কালার দেখতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করবেন, আপনাদেরকে সবগুলো কালারের ছবি দেওয়া হবে, ইনশাল্লাহ সেখান থেকে চয়েস করে নিতে পারবেন। এগুলো চমৎকার আমাদের ইন্ডিয়ান কালার কোডেড নুরানি কোরআন। অনেকে আমাদের নুরানি কালার কোডের মধ্যে চায়, আপনারা এটা নিতে পারেন। সবগুলো আমাদের একই। দেখেন চমৎকার আমাদের কালারগুলো, সাইডে 7টা কালারের মূলত রেইনবো কালার কোড নুরানি কোরআন। যারা এটি সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারে নিতে পারেন। এগুলো আমাদের পড়ার নিয়মগুলো দেওয়া আছে চমৎকারভাবে। এই ধরনের আমাদের নুরানি দেখতেছেন পেজগুলো আমাদের গ্লোসি আর্ট পেপারের মধ্যে, দেখেন চমৎকার কালারের মধ্যে। যারা এটি সংগ্রহ করতে চান ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দের যে কোনো বই অথবা কোরআন আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি এর মাধ্যমে দেওয়া হবে, আপনি সেক্ষেত্রে নিতে পারবেন। আমরা একটা জিনিস ক্লিয়ার করি, যারা আমাদের সাথে যোগাযোগ করে, আমরা মূলত হোম ডেলিভারি চার্জের টাকা অ্যাডভান্স নিই, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো মালই দিই না। আপনি এগুলা নিলে দেখা যায় একটা নিলে আমরা হোম ডেলিভারি চার্জের টাকা নিই, কারণ অনেকে দেখা যায় অর্ডার করে পার্সেল রিসিভ করে না, তখন আমাদেরকে ঝামেলায় পড়তে হয়, এটা একটা ঝামেলার বিষয়, বুঝতে পারছেন? এই জন্য মূলত আমরা হোম ডেলিভারি চার্জের টাকা নিই, বাকি আপনি কোরআনের টাকা হাতে পাওয়ার পরে দেন, কোনো সমস্যা নেই, এই ধরনের মূলত। এছাড়াও কিন্তু আপনাদের পছন্দের যে কোনো কোরআন অথবা বই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। নিচে আমাদের তাজবিদ কালারগুলো বাংলায় দেওয়া আছে, আরবিতে দেওয়া আছে, যাতে করে আপনার পড়তে সুবিধা হয়। চমৎকার কালার কোডেড আমাদের কোরআন এগুলা চাইলে আপনি কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দের যে কোনো বই অথবা কোরআন সংগ্রহ করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারে দিতে হবে। দেখেন আমাদের অনেক বড় বড় হরফে লেখা, এগুলো মূলত এ ধরনের হবে, 8.5 ইঞ্চি বাই 6 ইঞ্চি সাইজের, এগুলো এই ধরনের হয় মূলত হাফ ইঞ্চি সাইজ যেগুলো এই ধরনের। এইগুলা চমৎকার কাভার, আমাদের আপনার যে কালার কাভারটা চয়েস হয় এটা নিতে পারবেন। প্লাস হচ্ছে আমাদের কালার করা ভালো মানের, আমাদের লেখার ফন্টগুলা উন্নত মানের, এগুলো এই ধরনের হবে। এছাড়া আপনি যদি কোনো কোরআন চয়েস থাকে এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, সৌদি সহ বিভিন্ন দেশের কোরআন রয়েছে, এগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি, সুন্দরবন কুরিয়ার যেভাবে সুবিধা ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। দেখেন এই ধরনের আমাদের কালারগুলো রয়েছে, এছাড়া আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখতে পারেন অথবা Facebook পেজ ভিজিট করে দেখতে পারেন, সেখানে সবগুলো কোরআনের ছবি দেওয়া থাকবে। এখান থেকে আপনার যেটা চয়েস হয় আপনি এখান থেকে সেটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই ধরনের হবে মূলত আমাদের এই কোরআনগুলো। দেখেন অনেক বড় বড় হরফে লেখা আছে, প্লাস তাজবিদগুলো কালার করে দেওয়া আছে। এছাড়া আমাদের হাফেজি কোরআনও পাওয়া যায়, এগুলো সংগ্রহ করতে পারবেন। কোনো কোরআন অথবা বই সম্পর্কে জানার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আর আপনাদের পছন্দের যে কোনো বই অথবা কোরআন সংগ্রহ করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাহলে আমাদের ডেসক্রিপশনে Facebook পেজে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।